গো আমার আগমনী আলো, ও গো আমার আগমনী আলো।
নমস্কার, আমরা আত্মজ স্বেচ্ছাসেবী সংগঠন থেকে আমরা কথা দিয়েছিলাম যে দশম মহাবিদ্যারূপে আমরা 10 জন মহিলাকে আমরা তুলে আনবো এবং তাদের সম্মানিত করব। তা বিভিন্ন পেশার ভিত্তিতে আমরা আসি, প্রতি বছরই না, এবারও আসলাম আমরা 2025। আমরা এসেছি আজকে কাউখালী সবিতা বর্মনের কাছে। ও একদিকে সংসার, সন্তান, আর একদিকে টোটো চালক। আজকে কত বছর ধরে করছে তার নানা রকম আলোচনা আজকে উঠে আসবে আমাদের নিতান্ত একান্ত আলাপে। তা আসুন ওর গল্পটাকে শুনি।
নমস্কার, আমার নাম লক্ষ্মী সরকার, আমি আত্মসেবা সংস্থা থেকে এসেছি।
নমস্কার, আমি সবিতা বর্মন,
তুমি কি করো?
টোটো চালাই।
কত বছর ধরে?
11 বছর হবে।
আচ্ছা, আরও তো অনেক কর্মস্থান আছে, সেটা না করে তুমি টোটোটা কেন বেছে নিলে?
আগে তো অন্য লোকের দোকানে কাজ করতাম, তারপরে ভাবলাম ওই মুনিয়াদিকে একদিন দেখলাম ও গাড়ি নিয়ে যাচ্ছে, ওকে দেখে আমি মনে করলাম ও যদি পারে আমি কেন পারবো না। তখন আমারও ইচ্ছা হলো যে আমিও কিছু করবো একটা।
আচ্ছা,
তারপরে মুনিয়াদির সঙ্গে যোগাযোগ করে আমি একটা গাড়ি কিস্তিতে গাড়ি নিয়ে তারপরে গাড়ি চালালাম। তারপরে এই করতে করতে 10 বছর 11 বছর হতে চললো।
নমস্কার, আমি লেখা সাহা, আত্মজ সেবা সংস্থা থেকে আসছি। হ্যাঁ, তোমার ফ্যামিলিতে কয়জন আছে?
আমরা ফ্যামিলিতে ছেলে, আমি, বৌমা, ওরা।
ফ্যামিলি থেকে সবাই সাপোর্ট করে? কত কীভাবে সাপোর্ট করে?
হ্যাঁ, সবাই আমার মা বাবা সবাই ওরা সব সাপোর্ট করে।
কোনো প্রবলেম টবলেম হয়নি তো?
না না না
বা রাস্তাঘাটে কোনো প্রবলেম কিছু?
না, রাস্তাঘাটে অনেক সময় আগে প্রবলেম হতো যখন নতুন নতুন বেরোয়েছি, এখন তো পুরনো হয়েছে, এখন সেরকম প্রবলেম হয় না।
তুমি একজন মহিলা হয়ে তো বেশিরভাগ পুরুষ তো সব টোটো চালক আছে, তো তোমার কি প্রবলেম, কোনো অসুবিধা হয় এর মধ্যে?
না, অসুবিধা হয় না, অনেক সময় পুলিশরা আমাদের সাথ দেয়, আবার কেউ কেউ আছে অনেক অফিসারগুলো নতুন আসে, ওরা তো হয়তো জানে না, ওরা হয়তো আমাদের বলে এই গল্লিতে চলে যা, অসম্মানীয়ভাবেও কথা বলে আমাদের, কিন্তু কী করবো।
মানে
কিন্তু আমাদের শিলিগুড়িতে মেয়েদের কোনো মানে সুরক্ষা নেই। পুলিশ হয়ে অন্ধকারের রাস্তায় আমাদের ঢেলে দেয়, এই রাস্তাতে চলে যাও। আমাদের যে সাথ দিবে পাশে দাঁড়াবে সেটা কিন্তু কমই করে।
প্রত্যেকের মহিলা কি কাজ করা উচিত? যারা মনে করে পড়াশোনা জানে না, যারা সেরকম শিক্ষিত না।
আমরা তো
আমি তো মনে করি যে সব প্রতিটা মহিলার ঘরে ঘরে কাজ করা উচিত। আজকে স্বামীর কাজের জন্য অপেক্ষা করতে হয়, হাত পাততে হয়, তবে সব কিছু করতে হয়। আমরা নিজেরা যদি কিছু করি তখন আমাদের নিজেদের মতো চলতে পারি, বা বাচ্চাদের একটা কোনো জিদ মর্জি করলো আমাদের এটা লাগবে সেটা দিতে পারি। বা আজকাল পুরুষের একা কামাইতে সংসার চলে না, তো আর ঘরে ঘরে মহিলাদের কিছু করা উচিত।
দেখো, অনেকে লেখাপড়া জেনেও টোটো চালাচ্ছে, কেউ কেউ লেখাপড়া না জেনেও চালাচ্ছে। পড়াশোনা করে করে বেকার, চাকরি পাচ্ছে না, তো কী করবে? এখন আমরা টোটো চালিয়ে সংসার চালাচ্ছি, খাচ্ছি, বাচ্চা কাচ্চা মানুষ করছি। তো এটা আমাদের সামাজিক বার্তা।
বলো। আমার মেয়ে যদি বাড়িতে আসলে পরে একটা শাড়ি দিতে পারি, তা আমার প্রত্যেকটা দুর্গা আমার মেয়ে, আমার সন্তান, আমি সেই সন্তান হিসাবে সবিতাকে তুলেছি নতুন একটা বস্ত্র। মা দুর্গা আসছেন দুর্গাপূজা উপলক্ষে, এবং আমার এই আমার দুর্গা সম্মানিত করে আজকে আমরা সবিতাকে বরণ করে নিলাম।
আত্মসাথীকে আমাকে সম্বোধনা দিয়েছে, আমি খুব খুশি, আমার খুব ভালো লাগলো। দিদি ওরা এসে আমাকে সম্বর্ধনা করলো, আমার খুব ভালো লাগলো।
এখন আমাদের সবিতা যে টোটো চালায়, তা ও বলছে মীনাদি তোমাদেরকে আমি আগাই দিয়ে আসবো। তা এই আনন্দ আর ধরে রাখতে পারলাম না, তাই বাধ্য হয়ে তোমাদের সামনে আসলাম। তোমরা এই সবিতার পাশে থেকো। তা সবাই থাকুন এইভাবে। আমাদের দুর্গা, আমার দুর্গা যেন প্রতি স্তরে প্রতি প্রান্তে যেন থাকে। আর প্রত্যেকটা মেয়েদের ভিতরে এই দিগ্বিজয়, এই লড়াকু মনোভাব থাকে, তারা নিজের নিজের জন্যই নিজে বাঁচে।
चण्डमुण्ड विनाश।